বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি জানেন, সব আত্মীয়ই যে আপনার ভালো চায় তা কিন্তু নয়। কিছু আত্মীয় রয়েছেন যাদের বাড়িতে একবার গেলে আপনার সম্মান, মানসিক শান্তি, এমনকি পারিবারিক সুখ পর্যন্ত বিনষ্ট হতে পারে। আজ আমরা আলোচনা করব পাঁচ ধরনের আত্মীয়ের কথা, যাদের সাথে সীমিত যোগাযোগ রাখা বা তাদের বাড়িতে পরিকল্পিতভাবে যাওয়া এড়ানো উচিত, কারণ তারা সরাসরি শত্রু নাও হতে পারেন, কিন্তু তাদের আচরণ আপনার জীবনে শত্রুতার চেয়েও বড় ক্ষতি ডেকে আনতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, হতে পারে আপনি অনুধাবন করতে পারবেন কেন আপনার জীবনে কিছু অশান্তি লেগেই থাকে। আত্মীয়তা ইসলাম ও সমাজে একটি মর্যাদাপূর্ণ বন্ধন। রক্তের টান, নিকটতার সম্পর্ক সব মিলিয়ে আত্মীয়রা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ। তবে বাস্তবতা হল, সকল আত্মীয় সমান আচরণ বা মনোভাবের অধিকারী নন। কিছু আত্মীয় এমনও রয়েছেন যারা মুখে মিষ্টি কথা বলেন, কিন্তু অন্তরে হিংসা পোষণ করেন। সামনে প্রশংসা করেন, আড়ালে সমালোচনা করেন। তারা আপনার উন্নতি মেনে নিতে পারেন না, আপনার সুখী সংসারে বিভ্রান্তি সৃষ্টি করতে পিছপা হন না। ইসলাম আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে বলেছে, তবে নিজের ঈমান, সম্মান ও শান্তি বিসর্জন দিয়ে নয়। আজ আমরা জেনে নেব কোন পাঁচ ধরনের আত্মীয়ের সাথে অত্যধিক ঘনিষ্ঠতা বা তাদের বাড়িতে নিয়মিত যাতায়াত আপনার জন্য ক্ষতিকর হতে পারে। এক, যে আত্মীয় গোপনীয়তা রক্ষা করেন না। এই আত্মীয়টি প্রথম দেখাতে খুবই অন্তরঙ্গ মনে হতে পারেন। তিনি আপনাকে বলবেন, আমার কাছে সব খুলে বলো, আমি তো তোমারই লোক। কিন্তু সমস্যা হল, আপনি তার কাছে যা বলবেন তার গোপন থাকবে না। লক্ষণ: আপনার ব্যক্তিগত তথ্য অন্যদের কাছে প্রচার করেন, আপনার পারিবারিক বিষয় নিয়ে মজা করেন, এক পরিবারের কথা অন্য পরিবারে পৌঁছে দেন, নিজেকে নির্দোষ দেখিয়ে আপনাকেই দায়ী করেন। ক্ষতি: আপনার সম্মান হানি হয়, পরিবারে বিভ্রান্তি তৈরি হয়, স্বামী স্ত্রীর মধ্যে অবিশ্বাস সৃষ্টি হয়, সামাজিক ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। এই ধরনের আত্মীয়র সাথে সাক্ষাতে ব্যক্তিগত বিষয়ে আলোচনা এড়িয়ে চলুন, প্রয়োজনে যোগাযোগ সংক্ষিপ্ত রাখুন। দুই, যে আত্মীয় হিংসাপ্রবণ, হিংসুক আত্মীয়। এই আত্মীয় আপনার সুখ দেখে অস্থির বোধ করেন। আপনার সাফল্য তার চোখে বিষের মতো লাগে। আপনার ভালো চাকরি তার জন্যে অস্বস্তির কারণ। আপনার সন্তানের ভালো ফল তার মুখে হাসি ফোটায় না। আপনার সুখী দাম্পত্য এটাই তার কাছে সবচেয়ে কষ্টদায়ক। লক্ষণ: আপনার অর্জনকে খাটো করে দেখান, আপনার সফলতার আলোচনা এড়িয়ে যান বা নেতিবাচক মন্তব্য করেন। আপনার কোনো ক্ষতি হলে আড়ালে সন্তুষ্ট হন, প্রায়ই অপ্রাসঙ্গিক তুলনা করেন। ক্ষতি: নেতিবাচক আবেগ এবং শক্তি আপনার জীবনে প্রবেশ করে, মানসিক চাপ বাড়ে, পারিবারিক শান্তি বিঘ্নিত হয়। হিংসুক আত্মীয়র সাথে বেশি মিশা নিজের শান্তি নষ্ট করার সমতুল্য।
তিন, যে আত্মীয় অসম্মান প্রদর্শন করে, অসম্মানকারী আত্মীয়। এই আত্মীয় আপনার প্রতি শ্রদ্ধাশীল নন, তিনি মনে করেন আপনাকে ছোট রাখাই তার জয়। লক্ষণ: কথায় অপ্রাসঙ্গিকভাবে কটূক্তি করেন, আপনার সিদ্ধান্ত নিয়ে বিদ্রুপ করেন, অন্যের সামনে আপনার অবমাননা করেন, আপনার সন্তান বা সঙ্গীকেও সম্মান দেন না। ক্ষতি: আত্মবিশ্বাসে চিড় ধরে, মানসিক দুর্বলতা আসে, সন্তানদের উপর খারাপ প্রভাব পড়ে, পারিবারিক বন্ধনে ফাটল দেখা দেয়। যেখানে আপনার সম্মান নেই, সেখানে বারবার যাওয়া আত্মঘাতী সিদ্ধান্ত। চার, যে আত্মীয় পারিবারিক সম্পর্কে বিষ ঢালেন, বিষদাতা আত্মীয়। এই আত্মীয় সবচেয়ে ঝুঁকিপূর্ণ। তিনি সরাসরি না বলে পরোক্ষে বিভ্রান্তি ছড়ান, সন্দেহের বীজ বপন করেন, ভুল বোঝাবুঝি তৈরি করেন। লক্ষণ: স্বামী স্ত্রীর মধ্যে অস্বাস্থ্যকর তুলনা করেন, সে কি তোমাকে ঠিকমতো মূল্য দেয়, এ ধরনের প্রশ্ন তোলেন। শ্বশুরবাড়ি ও নিজ বাবার বাড়ির মধ্যে দ্বন্দ্ব তৈরি করেন, ছোট বিষয়কে বাড়িয়ে গল্প করেন। ক্ষতি: দাম্পত্যে অশান্তি বাড়ে, পারস্পরিক বিশ্বাস নষ্ট হয়, সম্পর্কে ফাটল ধরতে পারে, সন্তানরা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই ধরনের আত্মীয়ের সাথে অত্যধিক যোগাযোগ নিজের ঘরেই অস্থিরতা আমন্ত্রণ জানানো। পাঁচ, যে আত্মীয় শুধু স্বার্থসিদ্ধির জন্য যোগাযোগ করেন, স্বার্থপর আত্মীয়। এই আত্মীয় আপনার স্মরণে আসেন শুধু প্রয়োজনের সময়। লক্ষণ: টাকার প্রয়োজন হলে হঠাৎ যোগাযোগ করেন, কোনো কাজ থাকলেই আত্মীয়তার দাবি তোলেন, প্রয়োজন ফুরিয়েই আপনার খোঁজ রাখেন না, আপনার কষ্টে সহমর্মী হন না। ক্ষতি: আপনি নিজেকে ব্যবহারের অনুভব করেন, আর্থিক ও মানসিক ক্ষতি হয়, বিশ্বাসে চিড় ধারে। এই ধরনের আত্মীয়ের পেছনে সময় দেওয়া মানে নিজের মূল্য অবমূল্যায়ন। ইসলামিক দৃষ্টিকোণ। ইসলাম আত্মীয়তার সম্পর্ক রক্ষার নির্দেশ দিয়েছে, তবে যেখানে জুলুম, অসম্মান বা ধ্বংসাত্মক আচরণ থাকে, সেখানে সীমা রেখে চলতে বলা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, নিজের ক্ষতি করে কারো উপকার করা মুমিনের কাজ নয়। সুতরাং সম্পর্ক বজায় রাখুন, তবে নিজের ঈমান, সম্মান ও শান্তির প্রতি লক্ষ্য রেখে। করণীয়: সকল আত্মীয়ের সাথে সংযত ও সমদূরত্ব বজায় রাখুন। ব্যক্তিগত বিষয় সংযত হন। সম্মান না পেলে দূরত্ব বজায় রাখুন। নিজের পরিবার ও সুস্থতাকে অগ্রাধিকার দিন। আল্লাহর কাছে শুদ্ধ সম্পর্ক ও হেদায়েত কামনা করুন। মনে রাখবেন, রক্তের সম্পর্কই শেষ কথা নয়, সততা ও শ্রদ্ধাই আসল পরিচয়। প্রিয় দর্শক, আশা করি এই উপস্থাপনাটি আপনার জন্য সহায়ক হয়েছে। এরূপ জ্ঞানমূলক আলোচনার জন্য আমাদের সাথে থাকুন। আল্লাহ আপনার সহায় হন।